বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের কাছে করজোড়ে একটি বার্তা জানতে চাই, একটি প্রশ্নের উত্তর জানতে চাই। Bangladesh Police একটি ঐতিহ্যবাহী বাহিনী। উনিশশো একাত্তর সালে এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের মাটিকে রক্ষা করার জন্য পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সর্বপ্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল এই ঐতিহ্যবাহী রাজারবাগ পুলিশ লাইন থেকে সর্বপ্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল। এই দেশকে রক্ষা করার জন্য সেই প্রতিরোধে সর্বপ্রথম Bangladesh Police বাহিনীর সদস্যরা আত্মত্যাগ করেছিল, জীবন দান করেছিল, শহীদ হয়েছিল। সেই সব পুলিশ বাহিনীতে আমার জন্ম হয়েছিল দুই হাজার এক সালের পহেলা জানুয়ারিতে। ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ শেষ করে আমি দুই হাজার এক সালের পয়লা জানুয়ারিতে Bangladesh Police বাহিনীতে যোগদান করি। এই বাহিনীতে যোগদানের পরে অত্যন্ত সুনামের সহিত আমি বাংলাদেশ পুলিশের কনস্টেবল হিসেবে, সম্মুখ যোদ্ধা হিসেবে সমস্ত জায়গা কাজ করে এসেছি। আবার চব্বিশ বছর এই একই পদে চাকরি জীবনে সকল সময় রাস্তায় দাঁড়িয়ে বারো ঘন্টা আঠারো ঘন্টা জনগণের সেবা দান করেছি। বাংলাদেশের জনগণ রাস্তায় কোনো বিপদে পড়লে সর্বপ্রথম স্মরণ করে পুলিশকে, সর্বপ্রথম ছুটে যায় থানায়। রাস্তায় কোনো বিপদে পড়লে সর্বপ্রথম টহল পুলিশ খোঁজে। সেই পুলিশ আজকে কি অবস্থা! আমরা যারা পুলিশ বাহিনীর সাধারণ সদস্য, আমরা রোদ বৃষ্টি ঝড় অপেক্ষা করে দিনের পর দিন, রাতের পর রাত অন্ধকার রাতে টহল ডিউটি করি, মশার কামড় খেয়ে খাই, নির্ঘুম রাত্রি যাপন করি।
দেশের সমস্ত উৎসবে বাংলাদেশের প্রজাতন্ত্রের সমস্ত কর্মচারী যখন ছুটিতে থাকে, বাড়িতে থাকে, আমরা বাবা মা, স্ত্রী, পুত্র, সন্তান সকলকে মায়া ত্যাগ করে আমরা দেশ পাহারা দেই, মানুষের সম্পদ পাহারা দেই, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান পাহারা দেই, দেশের সম্পদ রক্ষা করি। এমন কোন সদস্য আমরা নাই চব্বিশ ঘন্টার বারো চোদ্দ আঠারো ঘন্টার নিচে কেউ ডিউটি করি। সেই পুলিশ সেই পুলিশকে আজকে যে জনগণের ট্যাক্সের টাকায় জন পুলিশের বেতন হয়, প্রজাতন্ত্রের বেতন হয়, সেই সাধারণ আপামার জনতার কাছে আজকে পুলিশ কি চোখে? গতকাল থেকে বা কয়েকদিন থেকে নির্মমভাবে পুলিশকে জনগণের হাতে জীবন দিতে হয়েছে। এমন দৃশ্য, পুলিশকে হত্যা করে তাদের লাশ বৈদ্যুতিক তারের সাথে ঝুলিয়ে, ওভার ব্রিজের ঝুলিয়ে, গাছের সাথে ঝুলিয়ে এই দেশের মানুষ, সাধারণ মানুষ উল্লাস করেছে। কেন, কি জন্য, কার স্বার্থে, কোন আমলার স্বার্থে, কোন মানুষের স্বার্থে? আমরা সাধারণ সদস্য, আমরা গরিবের সন্তান, আমরা পরিবারকে একটু ভালো রাখার জন্য অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য, পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা সমস্ত অন্যায় অবিচার, সমস্ত হুকুম পালন করি। এর জন্য কি আমাদের আমরা দায়ী? কেন, কার স্বার্থে, কোন আমলার স্বার্থে, কাদের স্বার্থে আমাদেরকে আজকে এই নির্মম পরিণতির শিকার হতে হতে হয়েছে? আজ কোথায় আমার সন্তান, কোথায় আমার স্ত্রী? কোন মতে স্টেশন থেকে জীবনটা নিয়ে চোরের মতো, পলাতক সৈনিকের মতো, কাপুরুষের মতো পিছন ওয়াল টপকে জীবন নিয়ে বের হয়ে এসে এখন পর্যন্ত পরিবারের কাছে যেতে পারিনি।
যে পুলিশ কোয়ার্টার পরিবার সন্তানাদি ছিল সেখানেও নিরাপদ নয়। তারা তাদের মতো করে রাতের অন্ধকারে রাস্তায় বের হয়ে গেছে তাদের জীবন বাঁচানোর জন্য। এটাই কি আমাদের প্রাপ্য? এই প্রাপ্যতার জন্য কি আমরা আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টা ডিউটি?